ভৈরব বাজারের নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। ভৈরব বাজার এখনও টিকে আছে তার ঐতিহ্য নিয়ে। শত বছরের পুরনো একটি নাম ভৈরব বাজার। মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলের কালাপুর ইউনিয়নের বুকে গড়ে ওঠা এই বাজার আজও বহন করে গ্রামীণ জীবনের ঐতিহ্য।
ভৈরব বাজার একটা বহুত পুরানো ঐতিহ্যবাহী বাজার। হাঁস, গরু, ছাগল এটার লাগি প্রসিদ্ধ। আমরা আইছি ওইটা হাঁস কিনতাম। আর ওইখানেও আছে ওই যে চিতর, কবুতর, যা অনেক কম দামে এখানে পাওয়া যায়।
বাজারও আইলাম ছোট টেফিয়া কিনার লাগি। তো মোটামুটি আমার এক ভাই লগে আসলা, তাই দেখা ফুরাইয়া মোটামুটি চারটা হাঁস কিনছেন, মোটামুটি বালা লাভ হয়েছে। আর দেখতে ওটা সুন্দরতা লাগছে।
কত করে কিনলাম?
কিনছি বা চারটা মোটামুটি এক জায়গায় পনেরোশো টাকা নিছে। আর আর দেখতেও আসুন পছন্দ হয়েছে করে লই লইলাম। আর বাজারটা দেখে খুব খুশি হইলাম, বহুদিন পরে আইছি।
প্রতি *শুক্রবার* দুপুরের পর থেকে জমে ওঠে এই বাজার। বাড়ির উঠোনে লালন পালন করা হাঁস, মুরগ আর ছাগল নিয়ে হাজির হন আশপাশের গৃহস্থেরা। এখানে যা বিক্রি হয় তা শুধু পশু নয়, বিক্রি হয় মানুষের শ্রম, ভালোবাসা আর আশা। মৌলভীবাজার জেলার বিভিন্ন থানা এমনকি আশপাশের গ্রাম থেকে আসেন ক্রেতা ও পাইকাররা।
এই ভৈরব বাজার এটা আইলে মনে করেন আমরা সবকিছু মিলে, যেমন ছাগল, হাঁস, মুরগি যা আছে, যার ছোট বড় ছাগলও কোন ছোট বড়, এই হাঁস মুরগ সবটাও মিলে। এখানে আইলে আমরা প্রায় অন্য বাজারতে খুব কমেই মিলে, এই ও কারণে আমরা ভৈরব বাজার আই।
জি হয়, এই বাজার আমরা রেগুলার আমরা আই চব্বিশ ঘন্টা আমরা এই প্রতি শুক্রবার সব খানোর মানুষ এখানে এখানে আয়। হ্যাঁ,
কিতা কিতা পাওয়া যায়?
সবটা পাওয়া যায়, মুরগ, হাঁস, এরপরে ওই যে টেপি হাঁস, বড় হাঁস, রাজা হাঁস, চীনা হাঁস, হ্যাঁ, এরপরে কবুতর, এরপরে কোয়েল পাখি, এগুলো সবটা পাওয়া যায়।
দেশি প্রজাতির হাঁস, মুরগ, ছাগল সবই মিলে এই বাজারে। বাজারটি শুধু বেচাকেনার জায়গা নয়, এখানে আছে গ্রামের গল্প, সম্পর্ক আর স্মৃতির আবেগ।
আর আমি ব্যবসা করতাম আজ ছাব্বিশ চলের, বুঝছেন নি? ব্যবসা বাণিজ্য আমি ছাব্বিশ বছর ধরে এই বাজারে করতাম, বুঝছেন নি? এ বাজারে মনে হয় সব কিছুই পাওয়া যায়, মনে করেন যে হাঁস, মুরগ, ছাগল, কবুতর।
হাঁস আছে, দেশি হাঁস, মোরগ, ছাগল, কষি সবকিছুই মিলে।
দাম কেমন?
দাম আছে, যে জিনিস বুঝতে তো দাম থাকবোই। অন্তত বাংলাদেশে আর কোনো মূল্য নাই, জিনিসের মূল্য বালা জিনিসের বালা দর। যারা টিয়া আছে তারা তো খাইতে পারে, বালা গুলা খাইতে পারে, যারা টিয়া নাই তারা তো এগুলা কিনা খাইতে পারতো না গোবালা।
অনেকেই বলেন এই বাজারে নাকি জমিদার আমলের সময় প্রথম হাঁস মুরগের বাজার ছিল।